আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে একটি খুবই ইন্টারেস্টিং গল্প উপস্থাপন করতে যাচ্ছি। গল্পের মূল নায়ক হচ্ছে আমি এবং আমার এক সালাফি বন্ধু। বন্ধু একদিন আমার কাছে এসে খুব উচ্ছ্বাস ভরে বলছেন যে দেখ দেখ বন্ধু, আমরা কিন্তু আশআরি এবং মাতুরিদির মতো কোনো তাবিল ব্যাখ্যা বিশ্লেষণ করি না। আল্লাহ তাআলা সম্পর্কে, আল্লাহ তাআলা সিফাত সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা যেভাবেই বলেছেন আমরা সেইভাবেই ঈমান আনি। আমরা এক্ষেত্রে কোনো নিজ পক্ষ থেকে বা কোনো ইমামদের বরাত দিয়ে কোনো তাবিল এবং কোনো ব্যাখ্যার আশ্রয় আমরা নিই না। আমি বললাম, মাশাআল্লাহ বন্ধু, তোমার চিন্তা তো অনেক সুন্দর। তার পরক্ষণে আমি বন্ধুকে বললাম যে বন্ধু দেখ, আসলে জিনিসটা শুনতে যেমন সহজ সরল ও মজা লাগে না, আসলে এই ধরনের আকিদাটা খুবই জঘন্য একটা আকিদা। এটা বলতেই আমার বন্ধুর মুখটা একদম খারাপ হয়ে গেল। সে আমাকে পরক্ষণে জিজ্ঞেস করলো, কেমনে? আমরা তো পুরা ডিরেক্টলি আকিদা মানছি, যেভাবে আল্লাহ তাআলা বলেছেন বাস সেভাবে, এখানে কোনো আমরা তাবিল তুবিল এগুলোর কোনো আশ্রয় নিচ্ছি না, তাহলে এটা খারাপ হলো কেমনে? আমি বললাম, বন্ধু আসলে একটু বসো, যে তুমি এত উচ্ছ্বাস বা এরকমভাবে হইও না, একটু শান্ত হও, আমি বোঝাচ্ছি তোমাকে। তখন আমি তাকে বললাম যে বন্ধু দেখ, যে কোরআনের একটি আয়াত আছে, যে আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়াহুয়াল্লাহ ফিস সামাওয়াত ওয়া ফিল আরদ। এ আয়াতের অর্থ হবে কি? যদি বন্ধু তুমি তোমার রুলস অনুযায়ী তুমি যদি দেখো যে এই আয়াতের অর্থ হবে আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে, তাহলে অর্থ করি আমি। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। এই আয়াতের অর্থ হবে আল্লাহ তাআলা একদম সপ্তম আসমান থেকে সত্তাগতভাবে হয়ে ওখান থেকে ওনার জাত শুরু হয়ে জমিন পর্যন্ত উনি বিস্তৃত। আসলে কি বন্ধু তুমি কি এটা বিশ্বাস করো? বন্ধু বললেন, না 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 না, এটা তো হয় না, এটা তো এরকম না। আমি বললাম, তাহলে আয়াতের অর্থই বা কি? তো উনি হুট করে আমাকে বললেন যে আসলে ওয়াহু আল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি, এই যে আয়াতের ব্যাখ্যা হবে নাকি রব্বুস সামাওয়াত ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহ তাআলা জমিন এবং আসমানের প্রতিপালক। আমি বললাম মাশাআল্লাহ, ইন্টারেস্টিং। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে। আমি বললাম আচ্ছা এর আরেকটা আয়াত আছে বন্ধু। তা বলছি ঠিক আছে বলো, ওই আয়াতটাও বলো। আমি আয়াতটা হচ্ছে ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। এই আয়াতের ব্যাখ্যা কি?
তো বন্ধু তো একটু চিন্তা করলো, প্রথমে প্রথমে বলল, আমি বললাম বন্ধু কিন্তু তোমার রুলসটা একটু মনে রাখিও। রুলসটা হচ্ছে কি, যে আমরা কোনো তাবিল কোনো ব্যাখ্যা বিশ্লেষণে যাই না, আল্লাহ তাআলা যেভাবে বলেছেন ঠিক সেইভাবে মানি। তাহলে এইবার আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেভাবে মানতে গেলে তো বলতে হয় আমাদের সবার সাথে সাথে আল্লাহ আছে। আমি পিছনে তাকালেই মনে হয় আল্লাহ নাউজুবিল্লাহ আছে। এ আয়াতের অর্থ কি তাই? বন্ধুর সাথে সাথে আমার মুখ থেকে আমার কথা কেড়ে নিয়ে বলতে লাগলো যে না, এরও একটা তাবিল আছে। বললাম বাচাদন ঠিকই আছে, আমরাও তো সেই কথাই বলি। তো সে বলল আসলে বন্ধু দেখ, আমরা যে ব্যাখ্যা বিশ্লেষণ এগুলাতে করি না, এটা হচ্ছে আসমা ওয়াস সিফাতের ক্ষেত্রে। আমি বললাম মাশাল্লাহ। আমি বললাম আচ্ছা ঠিকই আছে বন্ধু, এই আকিদাটাও কিন্তু পূর্বের আকিদার ন্যায় খুবই জঘন্য। আমি বলার শেষে বলল কেমনে বন্ধু? আমি বললাম দেখ বন্ধু, আল্লাহ তাআলা কোরআনে বলছেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা এশ বাদা। এটা বলার সাথে আমার বন্ধু বলল এরপর হচ্ছে ইল্লা ওয়াজহা। আমি বললাম বন্ধু এই আয়াতের অর্থটা কি? আয়াতের যদি আমরা বাহ্যিক অর্থ নিতেই চাই তাহলে বলতে হয় যে কিয়ামতের আগে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাআলার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার চেহারাটা ছাড়া। এই আকীদায় কি তুমি বিশ্বাসী? বলছে না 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 বন্ধু, এখানে আসলে চেহারা মানে হচ্ছে আল্লাহ তাআলার জাত। আমি বললাম বাহ বন্ধু, তাহলে এই ক্ষেত্রেও তোমরা তাবিল করো? সে বললে না, আসলে এই ক্ষেত্রে তাবিল তো করি না, কিন্তু এই ক্ষেত্রে তাবিল করতে হয়। আমি বললাম ভাই, আমরাই তো আশআরি এবং মাতুরিদিরা যে সমস্ত আয়াতে কোরআন এবং হাদিসে আল্লাহ তাআলা জাত এবং সিফাত সম্পর্কে বর্ণিত হয়েছে ওই ক্ষেত্রে আমরা তাফয়িজ করি, এবং যে ক্ষেত্রে তাফয়িজ করা সম্ভব হচ্ছে না ওই ক্ষেত্রে আমরাও জরুরতান ওইখানে আমরা তাবিল বা ব্যাখ্যা বিশ্লেষণে যাই। এটা বলার পর আমি বন্ধুকে বলি যে আসলে বন্ধু, তোমরা যে বলো যে আমরা কোনো তাবিল ব্যাখ্যা বিশ্লেষণে যাই না, আমরা ঠিক আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেইভাবে আমরা মানি, এর আসলে ক্ষেত্রটা কোথায়? আমি বন্ধুকে বলার পর বন্ধু বলছেন যে আসলে এক্ষেত্রে তো কোনো ক্ষেত্র টেত্র নেই, আমরা আমাদের শাইখরা যা বলে সেটি হচ্ছে আমরা উপরের আয়াতগুলোর কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণে যাই না, নিচের আয়াতেরগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণে যাই। মাশাআল্লাহ বন্ধু, তোমার কায়দাটার রুলসটা তো খুবই সুন্দর। প্রথম রুলস ছিল যে আমরা কোনো ব্যাখ্যা বিশ্লেষণে যাই না, বুক টান করে আমার সাথে বললে যে যেভাবে আল্লাহ তাআলা বলছেন আমরা সেভাবে মানি। আর এখন বলছেন আপনাদের আমাদের শাইখরা বলছেন যে উপরের আয়াতগুলো আমরা তাবিল তুবিলে যাই না, কিন্তু নিচের আয়াতগুলোতে আমরা তাবিল করি। এই যে রুলসটা, যে কায়দাটার কথা তুমি বললে বন্ধু, এই কায়দাটার কথা বলেছে কে? কোনো আসলাফ কেউ?
মুফাসসির? আসলে এটি হচ্ছে বন্ধু আপনাদের শাইখদের একটি মন গড়া একটি কায়দা। এই জন্য বন্ধু দেখা যাচ্ছে আপনার আর আমার মাঝে তেমন কোনো তফাৎ নেই, আমরাও জরুরতান ব্যাখ্যা বিশ্লেষণ করি এবং তোমরাও সেইভাবে করছো। তাহলে দেখা যায় বন্ধু আমার আর আপনার আকিদা কিন্তু সেমই। এই জন্য বন্ধুকে আমি বললাম যে চলো আমরা এই সমস্ত ভ্রান্ত আকিদা বিশ্বাস বাদ দিয়ে আমরা সহি আকিদাগুলো বিশ্বাস করি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক পথে আসার এবং সেই পথে থাকার যেন তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।